আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আগামীকালকে আপনাদের জন্য কাশ্মীরি শালের মধ্যে আরেকটা অফার থাকবে, দামি দামি কাশ্মীরি শাল। অনেকেই আপনারা ভাবতেছেন হয়তোবা শালের অফারটা আমাদের শেষ, কিন্তু না, আগামীকালকে অফার থাকবে আপনাদের জন্য কাশ্মীরি শালের। এবং যেগুলা লং শালগুলা যেগুলো আছে, যেগুলো তিন হাজার বত্রিশশো টাকা লং শালগুলো আগামীকাল পনেরোশো টাকা থাকবে, আর পঁচিশশো আড়াইশো টাকার শর্ট শালগুলো থাকবে তেরোশো টাকায়। এই যে দেখেন, এটা হচ্ছে ফুল ব্ল্যাক, নতুন বছরের নতুন শিপমেন্ট, সব হচ্ছে কাশ্মীরি সুতার কাজ করা, আর এগুলো হচ্ছে স্টোন দিয়ে কাজ করা থাকবে। এটা আঠাইশশো ছাব্বিশশো টাকার কাশ্মীরি শাল, আমরা এই শালের প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকা। এটা তেরোশো টাকায় থাকবে অফার আপনাদের জন্য, মাত্র তেরোশো টাকা অফার। দেখেন এটা ব্লু কালার, এটা হচ্ছে ব্লু কালারটা, কালারটা সুন্দর, অনেক গর্জিয়াস। এগুলো সব হচ্ছে অরিজিনাল আর কে কে ব্র্যান্ডের কাশ্মীরি শাল, এগুলো সব হচ্ছে অরিজিনাল আর কে কে ব্র্যান্ডের কাশ্মীরি শাল, যেটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র তেরোশো টাকায়, মাত্র তেরোশো। এই যে দেখেন এটা গোল্ডেন কালারটা, এটা এটা গোল্ডেনের মধ্যে, অফ হোয়াইট গোল্ড, এটা গোল্ডেনের মধ্যে খুব সুন্দর ডিজাইন, যে সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে, মাত্র তেরোশো টাকায়। অরিজিনাল আর কে কে ব্র্যান্ডের কাশ্মীরি শাল, এগুলা তেরোশো টাকায় থাকবে। পনেরোশো টাকারও শাল দেখো, হ্যাঁ, এই যেটা হচ্ছে সিঁদুর লাল কালারটা, দেখেন এগুলো অরিজিনাল আর কে কে ব্র্যান্ডের শাল। যারা এই বছরে শীতের মধ্যে যারা একটা শাল চান, যে একটা অরিজিনাল কাশ্মীরি শাল পরবেন, আমি বলবো এই লাইভ থেকে, এই ভিডিও থেকে একটা শাল আপনারা কালেকশন করে ফেলেন, তেরোশো টাকায় থাকবে। আর এই যে এটার প্রাইস থাকবে পনেরোশো। এটা হচ্ছে লং শাল, এটা লং শাল, দেখেন কি পরিমাণে গর্জিয়াস কাজ দেখছেন, এগুলো হচ্ছে লং শাল, এটা অরিজিনাল আর কে কে ব্র্যান্ডের শাল, এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকায়। ইভেন আমাদের এখানে উল শালও আপনারা পাবেন, উল শালের কালেকশনগুলো থাকবে আমাদের শোরুমে। এই যে দেখেন এটা হচ্ছে ব্লু কালার, এটা ব্লু কালারটা, কালারটা অনেক সুন্দর কালার, অনেক সুন্দর। দেখছেন ব্ল্যাক কালারের মধ্যে কত চমৎকার একটা ডিজাইন, বডির ডিজাইন, এবং এই যে সম্পূর্ণ বডির মধ্যে যে ইউনিক একটা কারুকার্য থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা অফারে, এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। এগুলো হচ্ছে লং শাল, আমরা এগুলোর প্রাইস দিচ্ছি পনেরোশো টাকায়। এই যে এটা অনেক সুন্দর, এগুলোর মধ্যে আরও অনেক কালেকশন আছে, শোরুম ভর্তি কালেকশন, প্লাস এখানে উল শাল থাকবে। বাংলাদেশে বর্তমানে উল শালগুলো খুবই রেয়ার, এগুলো তিন হাজার আঠাইশশো তিন হাজার টাকায় সেল হয় এই উল শালগুলো, আমরা এগুলো দিচ্ছি তেরোশো টাকায়। দেখেন এগুলো হচ্ছে অরিজিনাল আর কে কে ব্র্যান্ডের উলের শাল, এগুলো তেরোশো টাকায় থাকবে অফার আপনাদের জন্য। আর আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। আর প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন, মাত্র তেরোশো টাকায় থাকবে এই উলশালগুলো। হ্যাঁ ওইটা দাও, এটা দাও। এই যে এটা ডিজাইনটা দেখেন খুব সুন্দর, এটার ডিজাইনটা অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। এটার প্রাইসও থাকবে আপনাদের জন্য মাত্র তেরোশো টাকায়। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।